হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এত অধিক পরিমাণে রোজা রাখতেন, হাত্তা তাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা তাকুলা লা ইয়াসুমু ফামা রাআইতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসার মিনহু সিয়ামিন ফি শাবান। আল্লাহু আকবার। নবী আমার নবী আমার এই মাসে এত অধিক পরিমাণে নফল রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার মনে হতো যেন উনি ইফতারি করবেন না, আবার মাঝে মধ্যে রোজা রাখতেন না, বন্ধ করতেন, মনে হতো এখন আর রোজা রাখবেন না। আমি দেখছি যে আমার নবী রমজান ছাড়া এত অধিক পরিমাণে রোজা আর কোনো মাসে রাখেন নাই। আম্মাজান আয়েশা বলছেন, স্ত্রী স্বামীর খবর সবচাইতে বেশি জানে, ঠিক কিনা? স্ত্রী স্বামীর পছন্দ অপছন্দ বেশি জানে, বউ জানে না এমন কিছু নাই, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমানে এমন মোবাইলের যুগ আইছে, সোসাইটির যুগ আইছে, এখন বোর চাইতেও অনেক অনেক সময় পাশের বাড়ির ভাবি একটু বেশিই জানে, ঠিক কিনা? হ্যাঁ, আয়েশা মাঝে মধ্যে বউরে তালিম দেয়, ওই বেটা তোর জামাইরা দেখ কেউ নে রাখিস, তোর জামাই এইটা পছন্দ, এইটা পছন্দ, এইটা পছন্দ, এইটা পছন্দ, এটা বোঝস না রে। তখন বউর অবচেতন মনে প্রশ্ন আছে, জামাইটা হইলো আমার, পছন্দ অপছন্দ হ্যাঁ জানে কেমনে, ঠিক কিনা? কেন কেন আমার নবী শাবান মাসে এত রোজা রাখতেন? আমাদের জানতেই, আমরা যেমন নবীরে ভালোবাসি, নবীরে ভালোবাসার ওই রকম আর একজন সাহাবী, সুনানে নাসাইর হাদিস নাম্বার দুই হাজার তিনশো সাতান্ন আমি পড়ে শোনাচ্ছি। আন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিন শুহুরি মা তাসুমু মিন শাবান ক্বালা যালিকা শাহরান ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া হুয়া শাহরান তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইয়ারফাউ আমালি ওয়া আনা সাইমুন। আল্লাহু আকবার বলেন। যিনি প্রশ্নটা করেছেন তিনি ওসামা ইবনে যায়েদ। আমাদের যেমন প্রশ্ন জাগছে, এখন তো নবী আমাদের সামনে নাই, যে বাতিনিভাবে নবীর সঙ্গে কথা বলতে পারে তার কথা ভিন্ন, ঠিক কিনা?
কিন্তু আমরা তো নবীকে পাই না, কিন্তু কোটি কোটি নবীর উম্মত, তাদের সবার মনে প্রশ্ন, নবী কেন শবে বরাত এই শাবান মাসে এত রোজা রাখলেন?
কিন্তু আমরা তো নবীকে পাই না, কোটি কোটি তাদের সবার মনে প্রশ্ন, নবী কেন শবে বরাত শাবান মাসে এত রোজা রাখলেন?
আমাদের প্রশ্নটা নবীর সামনে যিনি করেছেন তিনি আমাদেরই দলের একজন লোক, ঠিক কিনা?
আমাদের প্রশ্নটা নবীর সামনে যিনি করেছেন তিনি আমাদের দলের একজন লোক, তার নাম ওসামা।
তার নাম কি? ওসামা। তার নাম কি?
তার নাম ওসামা ইবনে জায়েদ।
ওসামা ইবনে জায়েদ। বাবার নাম জায়েদ।
বাবার নাম জায়েদ।
জায়েদ হচ্ছেন তিনি যিনি আমার নবীর সন্তান।
জায়েদ হচ্ছেন তিনি যিনি আমার নবীর সন্তান।
আমার নবীর একজন ছেলে ছিল, আপনারা কি জানেন তার নাম কি?
আমার নবীর একজন ছেলে ছিল, আপনারা কি জানেন তার নাম কি?
জায়েদ ইবনে হারেসা।
যায়েদ ইবনে হারিসা।
নবীর একজন ছেলে ছিল।
নবীর একজন ছেলে ছিল।
কোরআনে আল্লাহ বলছেন, আমি মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
কোরআনে আল্লাহ বলছেন, আমি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমি আমার নবীকে কোনো পুরুষদের বাবা করে দুনিয়ায় পাঠাই নাই, এজন্য আমার নবীর রসমে, আমার নবীর ওসলে আমার আল্লাহ কোনো পুত্র সন্তান দেন নাই।
আমি আমার নবীকে কোন পুরুষদের বাবা করে দুনিয়ায় পাঠাই নাই, এজন্য আমার নবীর রসমে, আমার নবীর ওসলে আমার আল্লাহ কোন পুত্র সন্তান দেন নাই, চারজন দিয়েছেন, তাহের, তৈয়ব, কাসেম, ইব্রাহিম।
চারজন দিয়েছেন, তহের, তৈয়ব, কাসেম, ইব্রাহিম। সবাই শিশু বয়সেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু একজন পুত্র সন্তানের বাবা ডাক আমার নবীর শুনতে মরম লাগে।
সবাই শিশু বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু একজন পুত্র সন্তানের বাবা ডাক আমার নবীর লাগে।
মন চায় একটা ছেলে আমার থাকুক।
মন চায় একটা ছেলে আমার থাকুক।
আমার নবী তো ওরকম আবেগ প্রকাশ করতে পারেন না।
আমার নবী তো ওরকম আবেগ প্রকাশ করতে পারেন না।
আমার নবীর কাছে আমার আল্লাহ এই আক্ষেপটা দেখা এমন একটা সন্তানকে মঞ্জুর করেছেন।
আমার নবীর কাছে আমার আল্লাহ এই আক্ষেপটা দেখা এমন একটা সন্তানকে মঞ্জুর করেছেন।
অনেক বড় একটা ধনীর ছেলে যে কোনো কারণে গোলাম হয়ে গিয়েছে, মদিনার রাস্তায় বিক্রি হয়েছে, এরপরে নবীর পরিবারে আসছে।
অনেক বড় একটা ধনীর ছেলে যে কোনো কারণে গোলাম হয়ে গিয়েছে, মদিনার রাস্তায় বিক্রি হয়েছে, এরপরে নবীর পরিবারে আসছে।
আমার নবীর ছেলেটাকে দেখলেন, ছেলেটা এরকম সভ্যশান্ত, খুবই একদম মিলে যায় মিশে যায়।
আমার নবীর ছেলেটাকে দেখলেন, ছেলেটা এরকম সভ্য খুবই একদম মিলে যায় মিশে যায়।
আরে ডাকে ডাকে ডাকে।
আরে ডাকে ডাকে ডাকে।
আমার নবী বলেন, এ তুই আর গোলাম না, তুই এখন থেকে আজাদ।
আমার নবী বলেন, এই আর
ও বলে, হুজুর আমি আপনার কাছে আসছি, আমার আপনাকে মনিব বলতে ভালো লাগে না, আমার আপনাকে মালিক বলতে ভালো লাগে না, আমার বাবা নাই, আমি বাবার থেকে চলে আসছি, আপনি আমার বাবা।
ও বলে, হুজুর আমি আপনার কাছে আসছি, আমার আপনাকে মনিব বলতে ভালো লাগে না, আমার আপনাকে মালিক বলতে ভালো লাগে না, আমার বাবা নাই, আমি বাবার থেকে চলে আসছি,
আমার আল্লাহ কয়, নবী ওকে আমি মেনে নিলাম, জায়েদ আপনাকে বাবা বলে ডাকবে।
আমার আল্লাহ নবী ওকে আমি মেনে নিলাম, জায়েদ আপনাকে বাবা বলে ডাকবে।
এরপরে জায়েদের বাবা ফিরে আসছেন পরীক্ষা করার জন্য।
এরপরে জায়েদের বাবা ফিরে আসছেন পরীক্ষা করার জন্য।
আল্লাহ জায়েদের বাবাকে নিয়ে আসছে মদিনায়, এসে অভিযোগ করছে, হুজুর আমি শুনতে পেয়েছি আমার সন্তানটা আপনার কাছে আছে, যত টাকা চান আমি দিয়ে দেব, আমার ছেলে ফিরাইয়া দেন।
আল্লাহ জায়েদের বাবাকে নিয়ে আসছে মদিনায়, এসে অভিযোগ করছে, হুজুর আমি শুনতে পেয়েছি আমার সন্তানটা আপনার কাছে আছে, যত টাকা চান আমি দিয়ে দেব, আমার ছেলে ফিরাইয়া দেন।
জায়েদকে ডাকলেন, বাবা তোমার আব্বা আসছে, চলে যাও বাবা, আমি টাকা পয়সা লাগবে না, তুমি চলে যাও।
জায়েদকে ডাকলেন, বাবা তোমার আব্বা আসছে, চলে যাও বাবা, আমি টাকা পয়সা লাগবে না, তুমি চলে যাও।
জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আপনাকে আমি বলছি।
জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আপনাকে আমি বলছি।
ওর বাবাকে ডেকে বলে, বাবা আমি আপনাকে বলছি, আপনার প্রতি সম্মান, আপনার প্রতি রেসপেক্ট, আপনার প্রতি ভক্তি আমার আছে, কিন্তু আমি রাহমাতাল্লিল আলামিনকে আমার বাবা বলে পেয়েছি, যাকে আল্লাহ কোনো পুরুষদের বাবা বানান নাই, আমার মতো জায়েদকে আল্লাহ সেই নবীর পুত্র সন্তান বলে মঞ্জুর করেছেন।
বাবাকে ডেকে বলে, বাবা আমি আপনাকে বলছি, আপনার প্রতি সম্মান, আপনার প্রতি রেসপেক্ট, আপনার প্রতি ভক্তি আমার আছে, কিন্তু আমি রাহমাতাল লিল আলামিনকে আমার বাবা বলে পেয়েছি, যাকে আল্লাহ কোনো পুরুষদের বাবা বানান নাই, আমার মতো জায়েদকে আল্লাহ সেই নবীর পুত্র সন্তান বলে মঞ্জুর করেছেন।
আমি জীবন থাকতে এই সন্তান হওয়ার মর্যাদা এই বাবা ছেড়ে যাব না।
আমি জীবন থাকতে এই সন্তান হওয়ার মর্যাদা এই বাবা যাব।
থেকে গেলেন, থেকে গেলেন।
থেকে গেলেন, থেকে গেলেন।
আল্লাহ মর্যাদা দিয়ে দিলেন।
আল্লাহ মর্যাদা দিয়ে দিলেন।
কোরআন শরীফে একজন সাহাবীর নাম আছে, একজন সাহাবীর মাত্র নাম কোরআন শরীফে উল্লেখ আছে, সেই সাহাবী হচ্ছেন এই জায়েদ।
কোরআন শরীফে একজন সাহাবীর নাম আছে, একজন সাহাবীর মাত্র নাম কোরআন শরীফে উল্লেখ আছে, সেই সাহাবী হচ্ছেন এই জায়েদ।
এই জায়েদের ছেলের নাম কি? ওসামা। কি নাম? ওসামা। তাহলে নবীর খুব আদরের, ঠিক কি না? এটা নাতি। আমরাও যেমন নবীর আদরের উম্মত, ঠিক কি না? এই জন্য তো আমরা নবী নবী বলে গান গাই, ঠিক না? আদরের না হইলে, মোহব্বতের না হইলে, প্রেম না থাকলে কি বেটা গান আসেনি? প্রেম আসে বললেই তো আমরা গান গাই, ঠিক কি না? আরে গানগুলো শুনতে ভালো লাগে, ঠিক কি না? আমাদের প্রেম আছে, আমরা এই জন্য গাই। আমাদের মতো আর একটা প্রেমিক হচ্ছে ওসামা, নবীজির কলিজার টুকরা নাতি। নাতিদের সঙ্গে দাদাদের সম্পর্ক কিন্তু একটু আলাদা রকম থাকে, অন্য রকম থাকে, ঠিক কি না? আমার নবীকে প্রশ্ন করে, দাদা, ও দাদা, এত রোজা কেন তুমি শাবান মাসে রাখো? এত ইবাদত কেন তুমি শাবান মাসে রাখো? এইটা তো আমার বুঝে আসে না। দাদা নাতির কথা হচ্ছে, আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, ওসামা, আমি কেন এই মাসে রোজা রাখি জানো নি? এটা এমন একটা মাস, এই মাসের আগে ছিল রজব, এই মাসের পরে হলো রমজান, ঠিক কিনা? রজব শাহরুল্লাহ, আমার আল্লাহ চারটা মাসকে হারাম মাস বলে ঘোষণা করেছেন, আশহুরুল হুরুম। চার মাসিক মক্কা মদিনায় আরবের মধ্যে কোনো যুদ্ধ বিগ্রহ করা যায় না। রাগ উঠলেও ওরা বলে এখন তো হারাম মাস চলে, আমরা মারবো না, কাটবো না, তোর লগে মোকাবেলা হবে, দেখা সাক্ষাৎ হবে, মাসটা একটু যাইয়া লোক। নবী আমার বলে, দাদা ভাই, অন্য কারো কাছে কথা বলি নাই, তুমি তো আমার দাদা ভাই, তাই তোমার কাছে খুলে কই। এই মাসটা মানুষগুলো উচ্ছৃঙ্খল হয়ে যায়, গাফেল হয়ে যায়। আগের মাস ছিল হারাম মাস, আল্লাহর ভয়ে ওরা শান্ত ছিল। পরের মাস এবাদাতের মাস, এবাদাতের কারণে শান্ত। কিন্তু এই মাসে আইসা পাগলারা গাফেল হয়ে যায়, আমার আল্লাহকে ভুলে যায়। ওরা প্রতিশোধ নেওয়ার জন্য পাগল পারা হয়ে ওঠে। ওদেরকে থামানোর জন্য আমার একটা পরিকল্পনার দরকার আছে কি না? আমার বাবারা ভালো করে বুঝবাং। এবার আমলের কথা, শাবান মাসের ফজিলত নিয়ে কিছু কথা বলতেছি রে বাবা। আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, দাদা ভাই, আমি যদি বইলা দে এরে উম্মতেরা, শাবান মাসে তো রাত চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা রোজা রাখবি, তাইলে তো এটা আমার উম্মতের জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার মন চায় না উম্মতের উপরে চাপাইয়া দেওয়া।
বুঝেন নাই? আমি বললে তো বলতে পারি, কিন্তু বললে তো সেটা ওয়াজিব হয়ে যাবে, কারণ আমি তো শরীয়তের সারে, আমি তো শরীয়ত প্রণেতা, আমি তো শরীয়তের কর্তা, আমি যা বলবো ওইটাই তো আইন হয়ে যাবে। এই জন্য আমি পারি না চাপাইয়াও দিতে। আবার এই যে উজান্না ট্যাংরা, এগুলোরে তো থামানো লাগে, এই জন্য একটা সিস্টেম তো লাগে। এই জন্য এই জন্য এই জন্য আমি এই মাসে বেশি কইরা রোজা রাখি, বেশি বেশি নফল নামাজ পড়ি। ওরা তো আমারে বলছে, ও নবী আপনার পথই আমার পথ, আপনার মতই আমার মত, আপনার চলাই আমার চলা, আপনার বলাই আমার বলা, আপনি যেদিকে। ও আশেকে রসুল ক্ষেতের পাড়া বালিগাঁওয়ের বাবারা বলো, নবী যেদিকে আমরাও সেদিকে।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে।
দেখো আমার নবীর কত ভরসা তোমার প্রতি যুবক, নবীর কত ভরসা। নবী কয়, দাদা ভাই আমি জানি আমার পাগলারা আমারে ভালোবাসবে, ওরা খুইজা খুইজা আমি যেখানে যা কিছু করব সব ওরা করবে। আহারে নবীর তোমার প্রতি কত আস্থা, নবীর কত তোমার প্রতি বিশ্বাস, নবীর কত তোমার প্রতি হৃদয়ের একটা আবেগ কাজ করে। আমি জানি আমার উম্মতেরা আমার যেদিকে দেখবে ওই দিকে যাইবে, ওইটা করবে। আসলে বলো ক্ষেতের পারের বাবা, নবী আশ্বস্ত হইয়া নিজের প্রতি উম্মতের ভালোবাসার প্রতি বিশ্বাস রাইখা গো সাবানের রোজা রাখছে। আসলে কয়টা উম্মত পাওয়া যায় শাবান মাসে রোজা রাখে না? শবে বরাতের একটা রোজা রাখলেও আরে টেলিভিশন খুললে কয় বেদাত, মসজিদের ইমাম সাহেব কয় বেদাত, এই হুজুরে কয় না, কত হুজুর আছে কয় বেদাত, আরে ডাইনে বামে খালি বেদাত বেদাত বেদাতের গুতা গুতিতে আমরা টেকতে পারি না। ওরা কয় রোজা রাখার দরকার নাই, ঠিক কিনা বলো? নবী আমার কয়, আনাতি নাতি, আমি তো এই মাসে এই জন্য রোজা রাখি যে আমার পাগলগুলো রোজা রাখবে, কিন্তু বেদাত বেদাত ফতোয়া হনতে হনতে এখন রোজা রাখার কথা মানুষ চিন্তাও করে না, ঠিক কিনা? এ ভাই, এই জন্য আসুন না, আমরা তো শাবান মাস পাইছি, আমাদের কি একটু রোজা রাখা দরকার আছে কি নাই? সবাই আমি এখন একটা আমলের কথা কইতে চাই। এই শাবান মাস আসছে, এতক্ষণ যা বুঝলেন যে শাবান মাসের রোজার প্রতি আমার নবীর কত গুরুত্ব, কত মোহাব্বত। আমি আরও কয়েকটা হাদিস যদি সময় পাই বলবো, হুজুর যদি চলে না আসেন। তো এর মধ্যে আপনার কাছে কি মনে হয় শাবান মাসে কমপক্ষে একটা রোজা হলেও রাখা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? যে যে রাখবেন হাত তোলেন। ওমা, সবাই রাখবে, পোলা পান্ডিতেও রাখবে। আয় হায় আপনামা, তোরা এত আমলি, কাম সারছে। মাকামে মাহমুদের সিট পামু আনে তো, আমার আগেই যাওয়ান লাগবো। আমার বাইরে রে, এবার একটু চিন্তা করেন, শাবান মাসের রোজা রাখবেন, গজলের আগে সবাই হাত জাগাইছেন। কোন নবী সুন্নাহ মান্না রোজা রাখবেন? যেই নবী কোনো ইবাদত লাগে না, কারণ ওই নবী নিজেই তো জান্নাতের সর্দার। নবীর কি রোজা রাখা দরকার? আর নবীর দরকার আছে রোজা রাখা? নবীর তো রোজা লাগে না, নবীর তো নামাজ লাগে না, কারণ নবী তো নিজেই নামাজ ফরজ করছেন, নিজেই রোজা ফরজ করছেন। তারপর নবী কেন এত কষ্ট করে? ওরে উম্মত, তোমার তো আমি একটা বলছি, তোমার তো মাঝে মধ্যে একটা বলি, একটু বললেই তোমার বড় কষ্ট হয়। আরে তুমি জানো নি আমার নবী রহমাতাল লিল আলামিন তো রোজা রোজাই না, নামাজ নামাজই না। আমার নবী যখন নামাজে দাঁড়াতেন, এই যে হুজুরেরা আছে ওনারা হাদিস পড়েছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ও ক্ষেতের পাড়ার আশেকে রসুলেরা, নবী নবী বলো, নবীর গজল গাও, নবীর প্রেম করো, জাননি আমার নবী যখন নামাজে দাঁড়াইতেন, নবী নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকতে থাকতে আমার নবীর হাঁটু থেকে নিচটা ফুইলা যাইত। নবীর বলতাম, ও নবী, এত নামাজ তো লাগে না, এত নামাজ তো লাগে না নবী, কেন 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 দাঁড়াইয়া পাউটা ফুলাইয়া ফালাইছেন গো নবী, রস জমে গেছে, এত কষ্ট কেন করেন গো নবী? আমার নবী কয়, ওরে আয়েশা, এই নামাজ এত কষ্টের নামাজ, আমার উম্মত যেন শেখে ওরে ক্ষেতের পার অটো চালক ভাইরা, নবীরে ভালোবাসলে বলো নামাজ লাগবে কিনা? বাইরে আমরা এমন সুন্নি না, নামাজ না পড়ান না সুন্নি না, আমরা এমন নবী প্রেমিক না, মুখে নবী নবী মসজিদে তার নাই, এমন সুন্নি আমরা না। আমরা তো ওই সুন্নি, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের পিছনের যায় নামাজে দাঁড়ানো সুন্নি। আসরের পরে সুন্নাত পড়া লাগে না, আমরা পড়ি, এই জন্য আমরা সুন্নি। এসার আগে চারি রাকাত সুন্নাতের দরকার নাই, না পড়লে গুনাহ নাই, কিন্তু আমরা নিজের পরিচয় দেই আমরা সুন্নি, এই জন্য ওই সুন্নাতও আমাদের লাগে। সবাই এশার নামাজ পড়ে নয় রাকাত, আমরা সুন্নি, এই জন্য এশার নামাজ আমরা পড়ি বাবা নয় রাকাত, আগে পড়ি চার রাকাত, হইল গিয়া তেরো রাকাত, পরে পড়ি আরো চার রাকাত, হইল সতেরো রাকাত। অন্যদের এশার নামাজ নয় রাকাত, আর সুন্নিদের এশার নামাজ সতেরো রাকাত। আরে পাগলা, আমার নবী রহমাতাল লিল আলামিন কয় রে, শুধু তো আমি নামাজ আর রোজার মধ্যেই ক্ষান্ত না রে উম্মত, ও প্রেমিকেরা, ও পাগলেরা, আমি জাননি ইন্নি আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা। নবী আমার বলে, পাগলা রে হে, আমি রসুল প্রতিদিন প্রতিদিন একশতবার আমার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। এবার বলেন তো, আমার নবী কি গুনাহ করছেনি? আরো জোরে বলেন। তওবা কখন করে? গুনাহ করলে। আমরা রে অনেক মানুষ কয়, হুজুর আপনি নামাজ পড়া সালাম ফিরেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও কি রে, নামাজ তো ভালো কাজ, তো পাপের কাজ না, অথচ যদি আপনি শিখ করলে এখন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব। হুজুর এটা কি নামাজ পড়লেন না আকাম করলেন? আছে কিনা ঠাঠা ভাঙ্গা প্রশ্ন, এটা হলো ঠাঠা ভাঙ্গা প্রশ্ন যে আমরা শুনছি তওবা পড়ে ইস্তেগফার করে পাপ কইরা, আর ইমাম সাহেব নামাজ পড়ে ইস্তেগফার শুরু করছে, তাহলে কাম সারছে। এক ইমাম সাহেবের চাকরি গেছে, একজন আইয়া কমিটির কাছে অভিযোগ দিছে, এই এই ইমাম যদি মসজিদে থাকে তাহলে আমি নামাজ পড়তাম না।
কেন কি হয়েছে? ইমাম সাহেব তো ভালো মানুষ, ইমাম সাহেব ভালো মানুষ, তাহলে তুমি নামাজ পড়বা না কি? তোরা কি মসজিদে যাও? না, তাও ঠিক, মসজিদে যেমন যাই না। আরে আমি মসজিদের ভিতরে যাই না, কিন্তু মসজিদের পা আমার টয়লেটটা ভালো না দেখে মসজিদের টয়লেটে যাই। সকালবেলা কাজে যাওয়া লাগে, ফজরের সময় আমি টয়লেটে গিয়া বইয়া শুনি ইমাম সাহেব হ্যাঁ মোনাজাত ধরে আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি বড় পাপী, আমি বড় গুনাহগার, আমারে মাফ কইরা দাও। এই পাপী ইমামের পিছনে নামাজ পড়বো, শুনছেন? ঠাড়া ভাঙ্গা মুসল্লি, ঠিক কিনা? ওই কথা আছে, নামাজের পরে ইস্তেগফার কেন?